নমস্কার ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আমি Mithun Shat. আজ আমরা সপ্তম শ্রেণীর কষেদেখি 2.1-এর অঙ্কগুলি সমাধান করব। ঠিক আছে, প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, একের দাগের অঙ্কটা বলেছে 1 কেজি চালের দাম হচ্ছে 40 টাকা, 1 কেজি ডালের দাম হচ্ছে 100 টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। ঠিক আছে, তাহলে প্রথমে আমি কি করব, 1 কেজি চাল আর 1 কেজি ডালের দামের অনুপাতটা বের করবো। তাহলে এক চালের দাম অনুপাত ডালের দাম, ঠিক আছে, চালের দাম অনুপাত ডালের দাম। এখানে দেখো কি বলেছে, 1 কেজি চালের দাম হচ্ছে 40 টাকা, তাহলে এখানে কি বসাবো, চালের দামের জায়গায় 40, এবার ডালের দামের জায়গায় কত, 100 টাকা। ঠিক আছে, এবারে যদি আমরা এটা কাটাকুটি করে দেখো, একটা করে শূন্য কেটে যাবে প্রথমে, তাহলে এখানে কি পেলাম 4 অনুপাত 10। এবার এটা যদি 2 দিয়ে কাটাকুটি করি, 2 2 4, 2 5 10, তাহলে কী হলো 2 অনুপাত 5। ঠিক আছে, এটা গেল প্রথম অঙ্কটা। তারপরে 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 2 নম্বর অঙ্কটা বলেছে যে একটা ত্রিভুজ বলে দিয়েছে, ত্রিভুজ এবিসি, কোণ বিএসির পরিমাপ হচ্ছে কত 50 ডিগ্রি, কোণ এসিবি হচ্ছে 70 ডিগ্রি, আর কোণ এবিসি হচ্ছে 50 ডিগ্রি। ঠিক আছে, তো এবার এই তিনটি কোণের অনুপাত আমাকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমে লিখব কি, কোণ বিএসি, কোণ বিএসি অনুপাত কোণ বিএসি অনুপাত কোণ এবিসি অনুপাত কোণ এসিবি। ঠিক আছে, এবার দেখো আমার এখানে কি বিএসির পরিমাপটা কত হচ্ছে 60 ডিগ্রি, বিএসির পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি অনুপাত হচ্ছে কোণ এবিসির পরিমাপটা কত বলেছে দেখো, কোণ এবিসি মানে এই ওপরে কোণটা, ওপরে কোণটা কত আছে 50 ডিগ্রি হচ্ছে, আর 50 ডিগ্রি, আর কোণ এসিবির পরিমাপ হচ্ছে কত 70 ডিগ্রি, কোণ এসিবি হচ্ছে 70 ডিগ্রি। এবার যদি দেখো এগুলো কাটাকুটি করি, প্রত্যেকটা কী হবে, প্রত্যেকটা একটা করে শূন্য কেটে যাবে, তাহলে একটা করে শূন্য কেটে গেলে দেখো এটা কেটে গেল, কেটে গেল, তাহলে 6 অনুপাত 5 অনুপাত 7। ঠিক আছে, এটা হচ্ছে আমার অ্যান্সার। তারপরে তিনের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, তিনের দাগের অঙ্কটা বলেছে যে একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা, একটি পেন্সিল একটি লজেন্সের দামের অনুপাত। ঠিক আছে, প্রথমে পেন্সিলের দামটা কত আছে 3 টাকা, এটা আমি যেহেতু অনুপাত করতে গেলে একে একে করে নিতে হয় সেজন্য এটাকে দুটোকেই আমি পয়সাতে করে নেবো। ঠিক আছে, তাহলে একটি পেন্সিলের দাম ক টাকা, 3 টাকা, তাহলে তিন অঙ্কটা একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম অনুপাত একটি লজেন্সের দাম হচ্ছে। এবার তোকে একটি পেন্সিলের দাম কত বলেছে 3 টাকা, এবার 3 টাকা মানে কত পয়সা, 300 পয়সা, তাহলে আমি এটা এক টাকাটাকে আমি 100 দিয়ে গুণ করে পয়সা করে নিলাম অনুপাত। তারপরে কি আছে, একটা লজেন্সের দাম কত বলছে 50 পয়সা, এখানে দেখো লজেন্সের দামটা বলেছে 50 পয়সা, তাহলে অনুপাত 50 হয়েছে। এবার তোকে এটা কাটাকুটি করবো, 50 2 100 আমি এখানে কেটে দিচ্ছি, তাহলে 3 গুণিত 2 অনুপাত 1।
হয়েছে? তাহলে 3 দুগুণে 6 অনুপাত 1, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, এটা গেল 3 নম্বর অঙ্কটা। এবার পরবর্তী 4 নম্বর অঙ্কটা কী বলেছে দেখো। 4 নম্বর অঙ্কটা বলেছে একটি আদুলি, একটি 1 টাকা, একটি 2 টাকার মুদ্রা মূল্য অনুপাত। ঠিক আছে, এবার আদুলি মানে কত টাকা? আদুলি মানে হচ্ছে 50 পয়সা। আদুলি মানে কত হচ্ছে? 50 পয়সা। এবার দেখো আদুলি টাকা আর 2 টাকা, তাহলে আদুলি প্রথমে লিখছে আদুলি অনুপাত 1 টাকা অনুপাত 2 টাকা। এবার আদুলি মানে ক টাকা? আদুলি মানে হচ্ছে 50 পয়সা। 50, 1 টাকা মানে কত পয়সা? 100 পয়সা। 2 টাকা মানে হচ্ছে 200 পয়সা। এবার যদি এটা কাটাকুটি করে দেখো, 50 দিয়ে কাটলে 50 একে 50, 50 দুগুণে 100, 50 চারে 200, তাহলে 1 অনুপাত 2 অনুপাত 4, এটা হচ্ছে আমার। পরবর্তী 5-এর অঙ্কটা কী বলেছে দেখো, উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস, নূরজাহানের বয়স 12 বছর হলে তিনজনের বয়স অনুপাত বের করতে হবে। তাহলে প্রথমে কী করতে হবে, উমার বয়সটা কী দেওয়া আছে দেখো, 12 বছর 6 মাস, এটা দেওয়া আছে কি বছর আর মাসে দুটো মিলিয়ে আছে। তাহলে আমি এটা প্রথমে কী করবো, 12 বছরটাকে আমি মাস করে নেবো। ঠিক আছে, তাহলে 5-এর অঙ্কটা লেখা যাক। 5-এর অঙ্কটা হচ্ছে, 5-এর অঙ্কটা লিখছি, 5-এর অঙ্কটা হচ্ছে প্রথম লিখছি উমার বয়স, উমার বয়স অনুপাত রাতুলের বয়স অনুপাত নূরজাহানের বয়স হয়েছে। এবার দেখো উমার বয়সটা এখানে কি বলেছে, উমার বয়সটা বলেছে 12 বছর 6 মাস। তাহলে প্রথমে আমি বছরটাকে মাসে করে নেবো, তাহলে 12 বছর 6 মাস, প্রথমে আরেকবার লিখছি 12 বছর 6 মাস অনুপাত, তারপর কথা হচ্ছে 12 বছর 4 মাস অনুপাত 12 বছর হয়েছে। এবার দেখো, এবার এই যেখানে দিকে দেওয়া আছে 12 বছর 6 মাস, এবার বছরটাকে আমি কী করবো, প্রথম মাসে করে নেবো। তাহলে 12কে 12 দিয়ে গুণ করলে সেটা হয়, মানে বছরকে মাস দিয়ে 12 দিয়ে গুণ করলে সেটা মাস হয়ে যায়। তাহলে 12 গুণিত 12 যোগ 6 অনুপাত 12 গুণিত 12 যোগ 4 অনুপাত 12 গুণিত 12। এবার দেখো 12 12 কত, 144, এটা আছে 144 যোগ 6 অনুপাত 144 যোগ 4 অনুপাত 144 হয়েছে। তাহলে প্রথম হচ্ছে 150, এটা হচ্ছে 148, এটা হচ্ছে 144। এবার দেখো 75 দুগুণে, তারপরটা কত দিয়ে কাটবে, 74 তারপর হচ্ছে 72। তাহলে 75 অনুপাত 74 অনুপাত 72।